সময় তো বেকার ভাইরা, আপনারা কি বেকার বসে আছেন, কোনো কাজ পাচ্ছেন না, বাড়িতে অনেক কথা শুনছেন, মানুষজন সমাজ অনেক কথা শোনাচ্ছে, কি কাজ করবেন? বা আপনি ব্যবসা শুরু করছেন, ব্যবসায় কি লস খাচ্ছেন? ব্যবসায় কি লস খাচ্ছেন আপনারা? আর Mohammad Abu Sayeed S twenty টিভির পক্ষ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ব্যবসা শিখ করার আগে চারটি কিছু চালাকি আছে, কিছু উপস্থিত বুদ্ধি আছে, সেগুলো কাজে লাগাতে হবে। তাই এখন সব মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আমরা মূল ভিডিওতে যাই। ব্যবসা শুরু করতে হলে কিছু উপস্থিত কিছু চালাকি কিছু আছে যা উপস্থিত বুদ্ধিতে থাকতে হবে, যাতে আপনি লাভবান হতে পারেন বা ব্যবসায় সাকসেস হতে পারেন। তাই কী করবেন, এই ব্যবসা করতে হলে দুইটা উপায় আছে। এক নম্বর উপস্থিত বুদ্ধি থাকতে হবে ব্যবসার আগে, আরেকটি হচ্ছে ব্যবসা রানিং থাকাকালে। তো এখন বন্ধুরা এখন কি করলে কিভাবে কি করবেন, এখন ব্যবসা যদি শুরু করার আগে কি বুদ্ধিটা খাটাবেন? ব্যবসা শুরু করার আগে যে আপনার যে বুদ্ধিটা খাটাবেন সেটা হচ্ছে একটা স্থান ভালো একটা বাজার কোন জায়গায় সে ভালো একটা কোন জায়গায় চলবে, বা একটা যে কোনো একটা ব্যবসা করতে হলে মানে কোন জায়গায় একটা স্থান নির্বাচন করতে হবে। স্থান নির্বাচন করতে যাই অমুক জায়গায় আমার এই পণ্য নাই, এই জিনিসটা আমি এই জিনিসটা ব্যবসা করব, ঠিক আছে, যেখানে মার্কেট ভালো, সেল ভালো, সব কিছু ভালো হবে, মানে বড় একটা বাজারে বা ভালো একটা পজিশনে ব্যবসাটা করতে হবে, তাহলে আপনি সাকসেসফুল হতে পারবেন। আর ব্যবসার চলাকালীন কি সমস্যাটা করবেন, যে বুদ্ধিটা খাটাবেন ব্যবসা চলাকালীন যে বুদ্ধিটা খাটাবেন এটা হচ্ছে ব্যবসা ক্ষেত্রে কি কোন প্রোডাক্টটা আমার বেশি চলছে সেই প্রোডাক্টটা আপনি ই করবেন, তারপরে মানুষ কোনটা প্রতিদিন ক্রয় করছে। আর হ্যাঁ, লাভ কম হোক, বাকি বেচবেন না এবং ভেজাল পণ্য বেচবেন না। সবসময় চাবেন আমি প্রোডাক্টটা ভালো সার্ভিস পাক, জনগণ নিক, একটু লাভ কম হবে তাই আপনার ব্যবসা রানিং থাকবে, আপনি পরিচিত হবেন, আপনার ব্র্যান্ড ভালো থাকবে, আপনি মানুষ জানবে অমুক দোকানে অমুকের কাছে অমুক ভাই এইতে অমুক জনের কাছে প্রোডাক্টটা ভালো পাওয়া যাবে, এই তখন তার কাছে আপনার ছুটবে। এজন্য আপনার সবসময় পণ্যের প্রোডাক্টের কোয়ালিটি ভালো হতে হবে, মানটা ভালো থাকতে হবে, তাহলে আপনাকে কাস্টমার অবশ্যই আপনার কাছে চলে আসবে, আপনার ব্যবসাটা রানিং হবে। আর আপনি যদি বেশি লাভ করবেন, কম পুঁজি খাটাবেন, তাহলে তো আর হবে না ভাই। তাহলে আপনার মানুষ দুদিন হয়তো ব্যবহার করবে, কিন্তু দেখবেন আপনি চিটারি করেছেন, আপনার প্রোডাক্ট ভালো না, তখন আপনার আস্তে আস্তে আপনি পথে বেশি যাবেন, ধ্বংস হয়ে যাবেন। এই জন্য প্রোডাক্টটা ভালো করবেন এবং প্রোডাক্টের লাভ সীমিত হোক, তারপর জিনিসটা ভালো হতে হবে। আর বাইরে কোনো কোম্পানির সাথে যদি ডিল করতে যায়, আপনি ছোটো কোম্পানি একটা বড় কোম্পানির সাথে ডিল করবেন, আপনি একটা ছোটো কোম্পানি হয়ে একটা বড় কোম্পানির সাথে বা একটা কোনো জায়গায় ডিল করতে যাবেন, তখন কি করবেন? তখন তাকে ছোটো, আমি যে ছোটো একটা কোম্পানির মালিক এটা বলা যাবে না, সবসময় নিজেকে বড় মনে করতে হবে, তাহলে তারা জানবে হ্যাঁ এ পারবে, তখন আপনার আপনি কাজটা পাবেন, ডিলটা করতে পারবেন। আর আপনি যদি আগেই ছোটো কোম্পানি করে দেন, তখন কর্মকর্তারা ভাববে ওই বড় অন্য কোম্পানির লোকজন ভাববে এ দ্বারা হবে না, তখন এটা হবে না। ব্যবসা চলাকালীন সময়ে আপনার এই বুদ্ধিটা খাটাতে হবে। এবং বিজনেসের ক্ষেত্রে আপনার যদি কোনো মুদি দোকানের বা আর তাছাড়া ভাই, যে কোনো ব্যবসা যখনই করবেন, রানিং থাকবে, তখনই আপনি কী করবেন, আপনার প্রোডাক্টটা সবসময় ভালো রাখবেন, মান ভালো, প্রোডাক্টের গুণাগুণ ভালো রাখবেন, আপনার কাস্টমার অভাব হবে না। দাম কিছুটা সীমিত করবেন, অন্য ছাড়া কিছুটা কমে বেচেন, লাভ কম করেন, সেল বেশি করেন, লাভ কম সেল বেশি, এটাই তো আপনার আপনার বেশি ক্ষেত্রে আপনার ব্যবসাটা রানিং থাকবে, আপনি জীবন উন্নতি, ব্যবসা উন্নতি করতে পারবেন। এই এই বুদ্ধিটা যদি না থাকে, আপনি যদি মনে করেন ভেজাল পণ্য দিয়ে কম কম কমা নিম্নমানের প্রোডাক্ট দিয়ে আমি বেশি লাভ করবো, সে আপনি দুদিন চলবে ব্যবসা, কিন্তু আস্তে আস্তে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার ব্যবসা বিফলে চলে যাবে। তাই বন্ধুরা, সমত ভাই, আমার ইউটিউবার ভাই বন্ধুরা, আপনারা যদি আমার এখান থেকে বেকার ভাইদের উদ্দেশ্যে বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।